এবছরই প্রচুর ঠান্ডা পড়েছে, আর ঘুরতে না গেলে হয় বন্ধুরা, তাই বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। পুরো ভিডিওটা তোমরা দেখবে আর দেখলেই বুঝতে পারবে কোথায় আমি গেছি।
এই যে আমরা ইকো পার্ক চলে এসেছি।
বন্ধুরা, এই বছরে ইকো পার্কে চলে এলাম, আর কিছু আমার আনন্দের মুহূর্তটা তোমাদের কাছে তুলে ধরব, তাই চলে এলাম। চলো দেখা যাক। আর এই যে গোলাপ বাগান, খুব সুন্দর একটা গোলাপ বাগান ইকো পার্কে, দেখেও মনটা ভরে গেল, এত সুন্দর গোলাপ।
দেখতে পাচ্ছেন কি সুন্দর পার্কটা করেছে। শীতকালে আপনারা আসতে পারেন এবং এইখানে এসে খুব যার যে নিজের ফ্যামিলিদের সাথেও এসেও ফটো তুলতে পারেন, খুব সময়টা কাটবে ভালো।
এইখানে আসলে পাখি কলরবে বা পাখির ডাকে মনটা সত্যি ভালো হয়ে যায়। আর এইখানে এসে দেখলাম কত কুচে কাচারা এসে মা বাবাদের সাথে এসে পিকনিক, আড্ডা, বন্ধুদের সাথে খেলাধুলা কত সুন্দর করছে, দেখেও ভালো লাগলো।
সুন্দর সুন্দর পাখি।
আর এই যে লেক, বিশাল বড় লেক।
এখানে সন্ধেবেলা লেজার লাইট মিউজিক হয়, ঠিক সন্ধেবেলা বিকেল পাঁচটা থেকে।
চড়বো বলে টিকিট কেটে নিয়েছি নৌকা।
আমরা দেখো বোটিং করছি, কি সুন্দর ময়ূরটাকে করেছে। আর এখানে সব তেলাপিয়া মাছ।
কি সুন্দর বাংলার এটা সর্ষে ফুল। এই যে এখানে মূলো গাছ বসিয়েছে, গ্রাম্য ওলকপি, মূলো গাছ। আর এইদিকে দেখো রথ বাংলা, খুব এই যে গাছ পুঁতছে, মানে বাংলার ঐতিহ্যটাকে তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে। মানে যে গাছ পুঁতছে এরম সিম গাছ, এই যে বাংলার।
দেখো বন্ধুরা, গ্রাম বাংলার মতন মাটির ঘর।
এই যে এইখানে পালং শাক বুনছে, পালং শাক হয়েছে, পুকুরে বাসন মাজছে। বাংলার কি সুন্দর লালকে বলে গরুর গাড়ি।
গ্রাম বাংলায় গ্রামের যে পাঠশালা আছে এইখানে সেটা তুলে ধরার চেষ্টা করেছে, খুব সুন্দর লাগলো।
এই যে নাঙল দিচ্ছে, টমেটো গাছ, চাইনিজ ফুলকপি, খুব সুন্দর জায়গা। এটা হলো বাঙালিরা খাবে, আর থালায় এখানে খেতে দেবে, কাঁসার বাটি, কাঁসার থালা, এর মধ্যে কি সুন্দর ঘরের মধ্যে এসে খেতেও পারবেন। এখানে কোমরে গামছা বেঁধে সার্ভ করে, মানে যেটা বলে বাঙালিয়ানা। লাল বাঁধাকপি, ফুলকপি হয়েছে,
আর এখানে দেখলাম ইকো পার্কে এসে গ্রাম বাংলা, আর এইখানে ঢুকতে গেলে পার হেড দশ টাকা করে টিকিট নেবে। আর এইখানে ঢুকে এইসব যাবতীয় গ্রামের দৃশ্য ঐতিহ্য সব কটা তুলে ধরেছে।
সোলার সিস্টেম কি সুন্দর করেছে পার্কটা, জলের মধ্যে।